বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আর রান্নাবান্না নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো আসলে আপনারা যারা হচ্ছে বড় ভিডিও মেক করতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে বড় ভিডিও তৈরি করা যতটা না কষ্টের, তার থেকে বেশি কষ্টের হলো বড় ভিডিও এডিট করা। তো অনেকের কাছে এটা প্রবলেম। আবার হচ্ছে যারা একা একা রান্নাঘরে কাজ করে এদের জন্য আরও বেশি প্রবলেম। বড় ভিডিও একটা মোবাইল তো ধরে রাখতে হবে, আর মোবাইল তো বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাই না? আর বেশিরভাগ তো আমরা মোবাইল দিয়ে ভিডিও করি। আমি বলতেছি যারা হচ্ছে একা সংসার করে, ভিডিও করার মানুষ নেই, তাদের তাদের উদ্দেশ্যে, কিন্তু তারা হচ্ছে মানে ফেসবুক থেকে ইনকাম করতে চায়, ফেসবুকে কাজ করতে চায়, পেজে কাজ করতে চায়, কিন্তু তারা ভিডিও করতে পারে না। তারা কিন্তু ছোট ছোট রিল তৈরি করেও আপনারা কিন্তু হচ্ছে একটা পেজ চালাতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র রিল দিয়েও কিন্তু আপনারা পেজ চালাতে পারেন। তো তার জন্য আপনাদের হচ্ছে একটা অবশ্যই পেজ খুলে পেজটাকে ফ্রেশ রাখতে হবে, নিয়ম ফেসবুকের গাইডলাইন মেনে কাজগুলো করবেন। আর হচ্ছে আপনারা যে মনে করেন যে একটা রান্না থেকেও কিন্তু দুই তিনটা করে রিল বানাতে পারেন, ঠিক আছে? তো আপনাদের কিন্তু যেহেতু যারা গৃহিণী আছেন, গৃহিণীদের তো প্রতিদিনই রান্না করতে হয়, কম বেশি রান্না তো করাই লাগে। তো সেখান থেকে কিন্তু আপনি যখন মনে করেন তিনটা রান্না করলেন, তিনটা রান্না থেকে আপনার চার পাঁচটা রিল হয়ে যাবে, ঠিক আছে? আপনি যদি সেভাবে করতে পারেন, আপনি না পারলে অন্যদেরগুলো দেখবেন, অন্যরা কিভাবে করে, অন্যদের থেকে দেখে হ্যাঁ শুরুতেই পেজ খুলে একদম ভিডিও আপলোড করা শুরু করে দিবেন না, ঠিক আছে? আগে মানুষেরটা দেখবেন, তারপর একটা পেজ ভালোভাবে খুলে তারপর আপনারা হচ্ছে কাজ করবেন। তবে হ্যাঁ, একটা পেজ খুলে কিন্তু বসায় রাখা যাবে না, কারণ হচ্ছে একটা পেজ খুলে যদি আপনি বসায় রাখেন, ওই পেজের কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট বলেন সব কিছু কিন্তু একদম ডাউন হয়ে যাবে। আর শুরুর দিকে একটা পেজ এর রিচ এঙ্গেজমেন্ট খুব ভালো থাকে, আপনি যদি খুব ভালোভাবে কাজটা করতে পারেন শুরু থেকে, তাহলে কিন্তু আপনার কোনো মানে যে রেড সাইন যেটা, মানে আমরা যে বলি লাল বাতি চালাই দিছে, আসলে আপনারা লাল হবে না কোনো কিছু, রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, ফলোয়ার বলেন। শুরু থেকে কাজটা যদি ক্রমে ক্রমে আপনি বাড়ান তাহলে কখনোই রিচটা কমে যাবে না। আর হ্যাঁ, এখন মনে করেন যে কাজ করলেন, এই মানে গত আঠাশ দিনে আপনি কাজ করেছেন হচ্ছে পোস্ট করেছেন মনে করেন যে পঞ্চাশটা, তো পরের আঠাশ দিনে গিয়ে আপনি পোস্ট করলেন চল্লিশটা, তখন কিন্তু আপনার রিচ কমে যাবে, ঠিক আছে? কারণ আপনার ওই দশটা পোস্টের যে রিয়াকশন বলেন, রিচ বলেন, সেটা তো আর এখানে আসলো না, ঠিক আছে? তো আপনারা কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন। আর অনেকে হচ্ছে যে হ্যাঁ, রিচটা কীভাবে ধরে রাখবেন, আসলে তার জন্য কিন্তু আপনার বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। আর হ্যাঁ, বেশি বেশি বলতে এমন না যে সারাদিন শুধু আপলোড করেই যাবেন, অবশ্যই একটা নির্দিষ্ট সময়ে আপলোড করতে হবে, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময়, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আপলোড করবেন। আজকে পাঁচটা রিল যদি আপলোড করেন, কালকেও পাঁচটা করার চেষ্টা করবেন, একই সময়ে রিলগুলো আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার হচ্ছে আপনি ভিউ পাবেন। আর সবসময় চেষ্টা করবেন কখন আপনার ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, কখন বেশি লাইক লাইক কমেন্ট পান, তো সেই সময়গুলোতে কিন্তু আপনি আপলোড করতে পারেন।